আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে দ্বিতীয় অধ্যায় সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি এ অধ্যায়টির আটত্রিশ ও উনচল্লিশ পৃষ্ঠার কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এই আটত্রিশ ও উনচল্লিশ পৃষ্ঠার কাজগুলোকে সমাধান করার পূর্বেই সাঁইত্রিশ পৃষ্ঠার এই ঘটনাটি থেকে তোমাদেরকে এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ঘটনা তিনে বলা হয়েছে, একদিন তাপসী নামের একজন ব্যাংক কর্মকর্তা তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রবেশ করে তার নিজের ছবি দিয়ে অন্য নামে আরেকটি অ্যাকাউন্ট দেখতে পেল। একদিন তার এক সহকর্মীর কাছ থেকে সে জানতে পারল ওই অ্যাকাউন্ট থেকে পাবলিক গ্রুপে অশালীন পোস্ট করা হয়েছে এবং টাকা ধার চাওয়া হচ্ছে। তাপসী বুঝতে পারছে না তার এখন কি করা উচিত। এই ঘটনাটি থেকে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় বলা হয়েছে, উপরের ঘটনাটি একটি ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ঘটনা। যখন কেউ অন্যের ব্যক্তিগত তথ্য ও ছবি ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে কোনো সোশ্যাল মিডিয়াতে একটি অ্যাকাউন্ট খোলে, আমরা তাকে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বলি। এরপর এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে, উপরের উল্লেখিত কেস স্টাডিতে দেখা যাচ্ছে তাপসী সাইবার অপরাধের একজন ভিকটিম হওয়ার পর বুঝতে পারছে না তার কী ধরনের ক্ষতি হতে পারে এবং তার ওই ঘটনার পরিপ্রেক্ষিতে কী করা উচিত। চলো আমরা সবাই মিলে তাপসীকে সাহায্য করি। একটি প্রতিবেদন আকারে তাপসীর সাথে ঘটে যাওয়া এই সাইবার অপরাধের জন্য সম্ভাব্য বিপদ চিহ্নিত করি এবং তার করণীয় সম্পর্কে আমরা লিখি। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তাপসীর সাথে ঘটে যাওয়া এই সাইবার অপরাধের জন্য সম্ভাব্য বিপদ তোমাদেরকে চিহ্নিত করতে হবে আর এই বিপদ থেকে বাঁচার জন্য তার করণীয় সম্পর্কে আমাদেরকে লিখতে হবে। এই কাজগুলোকে করার জন্য তোমাদেরকে এখানে দুটি ছক দেওয়া হয়েছে, আটত্রিশ ও উনচল্লিশ পৃষ্ঠায়। প্রথম ছকটিতে বলা হয়েছে তাপসীর সাথে ঘটে যাওয়া এই সাইবার অপরাধের সম্ভাব্য যে বিপদগুলো আছে এই বিপদগুলোকে চিহ্নিত করে তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। আর পরবর্তী পৃষ্ঠায় এই বিপদ থেকে তাপসীর করণীয়গুলো কি তা এখানে তোমাদেরকে লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনাত্রের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তাপসীর সাথে ঘটে যাওয়া এই সাইবার অপরাধের জন্য সম্ভাব্য বিপদ চিহ্নিত করতে পারো এবং এই বিপদ থেকে তার করণীয়গুলো সম্পর্কে তোমরা কিভাবে লিখতে পারো। চলো তাহলে আমরা নমুনাটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাপসীর সাথে ঘটে যাওয়া এই সাইবার অপরাধের জন্য সম্ভাব্য বিপদগুলো হচ্ছে ব্যক্তিগত গোপনীয়তা ক্ষুণ্ণ হতে পারে, অশালীন পোস্টের কারণে পারিবারিক ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে পারে, ফেক অ্যাকাউন্টে কোনো বিপজ্জনক পোস্ট যেমন রাজনৈতিক, জঙ্গিবাদ, ধর্মীয় বিশ্বাসে আঘাতের মতো পোস্ট করায় তাপসীর নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তাপসীর ফেক অ্যাকাউন্ট থেকে টাকা চাওয়ার ফলে বিভিন্ন মানুষের মধ্যে তার জন্য ভুল ধারণা তৈরি হতে পারে, সাইবার বুলিংয়ের শিকার হতে পারে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তাপসীর সাথে ঘটে যাওয়া এই সাইবার অপরাধের জন্য সম্ভাব্য যে বিপদগুলো। এরপর আমরা দেখে নিই সম্ভাব্য বিপদগুলো থেকে সমাধানে করণীয়। তাপসী সোশ্যাল মিডিয়া ও অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য জটিল ও নিয়ম মেনে পাসওয়ার্ড ব্যবহার করতে পারে।
ফেক অ্যাকাউন্টটিকে রিপোর্ট করতে হবে। যে পাবলিক গ্রুপে পোস্ট করে টাকা ধার চাওয়া হচ্ছে সেই গ্রুপে এই ফেক অ্যাকাউন্টটি সম্পর্কে একটি সাবধানতামূলক পোস্ট দিয়ে সবাইকে সচেতন করতে হবে। তাপসীর সমস্যার সমাধানের জন্য নিকটস্থ থানায় যোগাযোগ করতে পারে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তাপসীর সমস্যার সমাধানে কি করণীয়। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ ওদের সেশন চারে নিরাপদ হোক সাইবার জগৎ এই সেশনটি নিয়ে আলোচনা করব। আর এই সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।